আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে উপস্থিত আছি আল জামিয়াতুল ইসলামিয়া দারুন উলুক বরুরা কর্তৃক পরিচালিত বছরব্যাপী নুরানি মালিম প্রশিক্ষণ সেন্টারে আসুন আজকে আমরা জানবো এই প্রশিক্ষণ সেন্টার সম্পর্কে বিভিন্ন তথ্য তাহলে দেরি কিসের আসুন আমরা কয়েকজন মোয়ালিমের সাথে কথা বলি দেখি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আপনার নাম কি আমরা মোহাম্মদ আজিজুল হক আপনি কোথা থেকে এসেছেন আমি এসেছি সিরাজগঞ্জ থেকে আপনি এসেছেন কয়দিন হয়েছে এক মাস হলো এখানে প্রশিক্ষণ কেমন দেওয়া হচ্ছে আলহামদুলিল্লাহ অনেক ভালো এখানে যারা প্রশিক্ষক আছে তারা অনেক যোগ্য এবং অনেক যোগ্যতা সম্পন্ন যারা আমাদেরকে নিয়মিত প্রশিক্ষণ দিয়ে যাচ্ছে এখানে থাকা খাওয়ার ব্যবস্থা কেমন আলহামদুলিল্লাহ আমি এখানে আসার পূর্বে ইতিপূর্বে আরও কয়েক জায়গায় খোঁজখবর নিয়েছি ওখানে যা দেখেও এসেছি যে ওখানে দেখা যায় যদি একটা ভালো হতো হয়তো ট্রেনিং ভালো হচ্ছে কিন্তু খাবার দাবার ভালো না অথবা শোয়ার জায়গা ভালো না যে কোনো একটা না এক না প্রবলেম আপনাকে ফেস করতেই হবে কিন্তু আমি যখন এখানে আসলাম আসার পর দেখলাম পরিবেশ অনেক সুন্দর এবং এখানে আমার পরিচিত আরও দু একজন ফ্রেন্ড ছিল তাদের কাছে খুব নিয়ে দেখি যে এখানে খানা দানা এবং সব দিক দিয়েই অনেক সুন্দর পরিচালভাবে সুন্দরভাবে পরিচালিত হয় এই জন্য আমি এখানে এসে পছন্দ হয়েছে এই জন্য আমি থেকে গিয়েছি এখানে প্রশিক্ষণ শেষে সনদ দেওয়া হয় কি না আলহামদুলিল্লাহ এটা তো সাধারণত সব জায়গায় প্রশিক্ষণ শেষে গিয়ে সনদ দেওয়া হয় এমনিভাবে এখানেও সনদ দেওয়া হয় এখানে প্রশিক্ষণ শেষে খ্যাতের ব্যবস্থা করা হয় কিনা যে আলহামদুলিল্লাহ যারা প্রশিক্ষণ শেষে ভালো রেজাল্ট করে উত্তীর্ণ হতে পারে তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট ব্যবস্থা করে দেওয়া হয় নতুন আপনি কিছু বলবেন জি ভাই আমি আমার জানা মতে আমি অনেক দেখেছি যে আমার অনেক ফ্রেন্ডরা দেখা যাচ্ছে তাদের একটা নিউজ দেখছে যে ওখানে একটা ঠিকানা আছে যেখানে মোয়ালিম প্রশিক্ষণ করানো হয় পরে ওখানে যা দেয় ওখানে না আর অন্য জায়গায় নিয়ে যায় এরকম ভাবে অনেক বর্তমান সময় অনেক অনেকেই ভোগান্তির শিকার হচ্ছে কিন্তু আমি নতুনদের উদ্দেশ্যে একটাই যারা নতুন ফারেক হচ্ছে তাদের উদ্দেশ্যে একটাই মেসেজ দিতে চাই আপনারা যারা ট্রেনিং করা নিয়ত করেছেন তারা অতি তাড়াতাড়ি বড়ো এখানে যোগাযোগ করতে পারেন এখানে আপনাদের জন্য একটা সুব্যবস্থা আছে যে অন্য অন্য জায়গায় যদি ট্রেনিং দিতে চান দেখা যাবে সাত হাজারের মতো টাকা নিচ্ছে কিন্তু এই গেম আদেশাই শুধু বাংলাদেশের মধ্যে এটাই প্রথম যেটা শুধু রমদান যারা নতুন ভাড়া করছে তাদের জন্য বিশেষ সুবিধার্থে তাদের জন্য তিন হাজার টাকা করা হয়েছে আপনার হাতে লেগেগুলো দেখতে পারি জি আলহামদুলিল্লাহ আসসালাম আপনার নাম কি মোহাম্মদ নাসির উদ্দিন আপনি কোথায় থেকে এসেছেন চাঁদপুর জেলা কৌচা থানা থেকে আপনার নাম কি মোহাম্মদ সাকিব আপনি কোথায় থেকে এসেছেন আমি চান্দিনা দেবী দ্যা আলহমদুল্লাহ অনেক দূর থেকে প্রতিদিন নিয়মিত এখানে প্রশিক্ষণ দিতে মোয়াল্লিমরা ছুটে আসছে আর আরও কয়েকজন মোয়াল্লিমের সাথে কথা বলি আপনি কোথা থেকে এসেছেন আমি ফরিদপুর ছত্রপুর থেকে আসছি আপনি কোথা থেকে এসেছেন চাঁদপুর কোচর থেকে আসছি আপনি কোথা থেকে এসেছেন হরবাই বড়ড়াই আমি শরীয়ত থেকে এসেছি এখানে প্রশিক্ষণ কেমন লাগছে আলহামদুলিল্লাহ অনেক ভালোই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে আমাদেরকে এবং কি আমাদের যে আছেন ওনারা অনেক দক্ষ এবং কি যোগ্যবান আমাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে প্রশিক্ষণ কেমন লাগছে জি আলহামদুলিল্লাহ অনেক ভালো জি আলহামদুলিল্লাহ আমি বাহন থেকে এসেছি আমি চাঁদপুর থেকে আসছি এখানে কেমন লাগছে প্রশিক্ষণ আলহামদুলিল্লাহ খুব ভালোই আমি চাঁদপুর থেকে এসেছি প্রশিক্ষণ কেমন লাগছে প্রশিক্ষণ এখানে প্রশিক্ষণ অনেক ভালো খাওয়া খাওয়া থাকার ব্যবস্থা কেমন খাওয়া থাকার ব্যবস্থা অন্য জায়গা থেকে এখানে অনেক মানের এবং অনেক ভালো সালামও আলাইকুম ওয়ালাইকুম সালাম ও রহমতুল্লাহ আপনার নাম কি মোহাম্মদ জামিল সাহেব আপনি কোথা থেকে এসেছেন বা থেকে এখানে কত তোমার বেসের প্রশিক্ষণ দিচ্ছেন আমি আটান্নতম বেশের স্টুডেন্ট প্রশিক্ষণ কেমন দিচ্ছে প্রশিক্ষকরা আলহামদুলিল্লাহ অনেক ভালো ধন্যবাদ ছাত্রদের দিকে আসছেন এখানে প্রশিক্ষণ কেমন লাগছে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে প্রিয় দর্শকবৃন্দু আমরা অনেক মোয়াল্লিমের সাথে কথা বলে জানতে পেরেছি তারা স্বল্প খরচে ভালো মানসম্মত খাবারের ব্যবস্থা এছাড়া ভালো প্রশিক্ষণ পাচ্ছে এছাড়া যারা প্রশিক্ষণ উত্তীর্ণ হবে তাদেরকে সনদের ব্যবস্থা করা হবে আপনারা দেখতে পাচ্ছেন দারুন বড়ানুরানী শিক্ষা পোর্ট কর্তৃক সনদ প্রদান করা হয় এছাড়া পারেকদের জন্য প্রশিক্ষণ ফ্রি মাত্র তিন হাজার টাকা তাহলে আর দেরি কিসের আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে